আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমিও ভালা আছি। ওই সকালে বারই আইছি, ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি। ও দেখরানি ধান লাগাইছইন, কত সুন্দর ধান অইছে। আর সকালকুর আবহাওয়াও খুব ভালা। একটু বাতাসও খাইমু আর একটা ভিডিও তুলমু, আপনারার মাঝে শেয়ার করমু, দেখবা আপনারা। ও দেখরানি কত সুন্দর ধান অইছে এইবার। এগুলা এখন রুয়া দিছইন, আঘন মাসো কাটবা। ও দেখরানি চতুর্দিকে শুধু ধান আর ধান। ও তো কাইছে এইটা আরো বেশি। রুয়া কালো অই গেছে। দেখরানি। সকালে বারইলে ভালা লাগে, পাখির ডাক, এরপরে মিঠা মিঠা রইদ, তো গরম লাগে না, ঠান্ডা লাগে। তো বারই আইছে কই একটা ভিডিও তুলমু, আর আটিয়াও যাইমু, আপনারারে দেখাইমু। ও দেখরানি, রাস্তার চতুর্দিকে খালি ক্ষেত আর ক্ষেত, তা আগুন মাইয়া ক্ষেত, এগুলা পানিয়ে খায় না। লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। সামনে যাই, দেখি আরো অনেক কিছু আছে দেখাইমু, দেখানির চেষ্টা করমু। আর চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা, যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা। এরপরে ও দেখউক্কা, কুনু কুনু জাগাত এখনো রুইরা, আবার কুনু জাগাত রুয়া শেষ। ভালা লাগে, তা রুয়া টুয়া দেখলে পুরানা দিনর কথা মনো হয়। আর সকালকুর আবহাওয়া খুব সুন্দর, আর সব দিকে সবুজ আর সবুজ, ভালা লাগে দেখে। গাছপালা এগুলা দেখতেও ভালা লাগে। ক্ষেত, এরপরে গাছ গাছালি, এক কথায় অসাধারণ একটা দৃশ্য। দেখরানি।
ও দেখরানি চতুর্দিকে গ্রাম, আর মাঝে মাঝে বাড়ি, ভালা লাগে দেখতে। ও দেখরানি মাঝখানো খুব সুন্দর একটা সিনারি। এরপরে এইখানো ওদিকে একটা ফাঁকা বাড়ি। বাড়িত অবশ্য কেউ থাকে না, তালা মারা। দেখরানি। আসলে আমরার দেশটা অনেক সুন্দর, যেদিকে যাইবা গাছ গাছালি সব কিছু দেখা যায়, ভালা লাগে। ঠান্ডার দিনে একটু ভালা লাগে, কারণ পেক থাকে না, কাদা থাকে না রাস্তাত, যেবায়উ যাউক্কা ভালা লাগে। ও তো এই সাইডে ওই স্কুল, এটা অইলো গিয়া হাই স্কুল। রাস্তার সাইডে গাছ, আরো সুন্দর লাগে। আমাদের এই সাইডে মাদ্রাসা, স্কুল, সব কিছু পাশাপাশি আছে এখানো। আটি আইলাম কই ভিডিও একটা করি, ইউটিউবো ছাড়ি, আপনারা দেখবা। চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা। যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। এই রাস্তার দুইও পাশে গাছ, এক সুন্দর লাগে দেখতে। সকালকুর সময় গাড়ি ঘোড়া এখন কম চলের, একটু পরে আবার গাড়ি বেশি চলবো। বেশিরভাগউ সিএনজি চলে, এই সাইডে মোটরসাইকেল, সিএনজি ওগুলা চলে বেশি।
দিছে না নি? ও হে মলে কাটে নি তো করি, হে কাটে নি তো করি। কেন গাছ কাটিছে তো লাকড়ি মানষে নিরা। ও তো একজনে টানিয়া আনে ডাল। সব কিছু কামো লাগে। তো দর্শক, আইজ অনেকক্ষণ আছলাম আপনারার লগে, ভিডিওটা কিলা অইলো কমেন্টো জানাইবা। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা, যখন যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আসসালামু আলাইকুম।